আকাশটা কালো মেঘে ভরে গেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। রাস্তার দুপাশে তালগাছগুলো বাতাসে দুলছে। এমন সময় গ্রামের রাস্তা দিয়ে একজন লোক হেঁটে যাচ্ছে ধীরে ধীরে। চারপাশে কেউ নেই, সব দিক নিঃশব্দ, শুধু বাতাসের শব্দ আর ওই লোকটার পায়ের আওয়াজ শোনা যাচ্ছে।
গ্রামের এই রাস্তাগুলো কত বদলে গেছে, সবকিছু যেন নতুন করে সাজানো হয়েছে। এক সময় কত হেঁটেছি এই পথ ধরে, এখন তো সেসব কেবল স্মৃতি। ওই যে সামনে আর একটুখানি হেঁটে গেলেই ফারুক চাচার চায়ের দোকানটা। সন্ধে নামলেই আমি, ইদ্রিস, মানিক, লিটন সবাই জড়ো হতাম সেখানে। চা লুডো নিয়ে চলতো কত আড্ডা। হ্যাঁ, সেই দিনগুলো কি অসাধারণই না ছিল, কি সহজ, কি আনন্দময়।
লোকটা চুপচাপ হেঁটে যাচ্ছিল গ্রামের পথ ধরে। তার মনে ভেসে উঠছিল পুরনো দিনের অনেক কিছু। এই রাস্তাগুলো দিয়ে সে একসময় কতবার হেঁটেছে, কত ঘটনা জড়ানো আছে এই গ্রামের সঙ্গে। এখানকার প্রতিটি গাছপালা, দোকান, মোড় সবই তার চেনা। হাঁটতে হাঁটতে তার মনে হচ্ছিল সময় যেন অনেক কিছু পাল্টে দিয়েছে, তবুও কিছু স্মৃতি আজও ঠিক আগের মতোই রয়ে গেছে। এই ভাবনায় ডুবে থাকা অবস্থাতেই হঠাৎ আকাশে একটা তীব্র বিদ্যুৎ চমকালো। চারপাশ এক মুহূর্তের জন্য আলোকিত হয়ে উঠল। তারপরে শুরু হলো ঝমঝম করে মুষলধারে বৃষ্টি।
না, এই বৃষ্টিতে তো আর বেশি দূর এগোনো সম্ভব নয়। দেখি সামনে ফারুক চাচার চায়ের দোকানটা আগের মতো আছে কিনা। সেখানে যদি একটু আশ্রয় নেওয়া যায় তাহলে সেখানে কিছুক্ষণ বসে বৃষ্টিটা কেটে গেলেই তারপর না হলে রওনা দেওয়া যাবে।
এই কথা ভাবতেই লোকটি একটু তাড়াতাড়ি হাঁটতে শুরু করল। পথঘাট কাদায় ভরে গেছে, হাঁটা কষ্টকর হয়ে উঠেছে। দূরে কোথাও বাজ পড়ার বিকট শব্দ শোনা গেল। বৃষ্টির মাঝে ভিজতে ভিজতে সে এগিয়ে যেতে লাগল। হঠাৎ তার চোখে পড়ল ফারুক চাচার চায়ের দোকান এখনো খোলা। ফারুক চাচা গরম কেটলির ধোঁয়ার পাশে দাঁড়িয়ে আছেন। দেখে মনে হচ্ছে তার বয়স এখন প্রায় 70 থেকে 75 হয়ে গিয়েছে, তবুও তিনি দোকান চালান আগের মতোই।
লোকটি আর দেরি না করে চুপচাপ গিয়ে দোকানের বেঞ্চে বসে পড়ল।
গেম খেলেই আয়, সীমাহীন মজা। বাংলাদেশ ও ভারতের অন্যতম জনপ্রিয় ও নির্ভরযোগ্য গেমিং অ্যাপ বেটজিলি নিয়ে এলো চমৎকার সব অফার। সাইন আপ করলেই পাচ্ছেন 1111 টাকার ফ্রি বোনাস, জন্মদিনে 5000 টাকা পর্যন্ত মেগা গিফট, 500 টাকা ডিপোজিটে 25টি ফ্রি স্পিন এবং প্রতি ডিপোজিটে 5% এক্সট্রা বোনাস, 700 টাকা ডিপোজিটে 300 টাকা বোনাস, ফেসবুকে রিভিউ বোনাস 150 টাকা, জেডিবিতে প্রতিদিন 300% বোনাস, 1400% সাপ্তাহিক মেগা স্লট বোনাস, সর্বাধিক দ্রুত এবং নিরাপদ লেনদেন, বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট উপায় ট্রান্সফার। এখনই পিন করা কমেন্ট থেকে বেটজিলি অ্যাপে রেজিস্ট্রেশন করুন এবং শুরু করুন আপনার গেমিং অ্যাডভেঞ্চার।
ফারুক চাচা চোখ তুলে তাকিয়ে প্রথমে চিনতে পারলেন না, তারপর ভালো করে দেখে একটু অবাক হয়ে বলে উঠলেন,
ওরে বাপু রাজু, তুই কবে ছাড়া পেলি রে? কত বছর পরে তোর মুখটা দেখছি, বিশ্বাসই হচ্ছে না রে। হ্যাঁ গো চাচা, আজই ছাড়া পেয়েছি। পুরনো কথা আর মনে করিয়ে দিও না গো চাচা। অজান্তেই একটি ভুল হয়েছিল, আর সেই ভুলের জন্য কত বছর কাটিয়ে দিতে হলো। যাক, ওসব কথা এখন আর বলতে চাই না। তবে তুমি এই বয়সেও এখানে এখনো দোকান চালিয়ে যাচ্ছ? তোমার ছেলে তো এখন বড় হয়ে যাওয়ার কথা, তাকে দোকানের দায়িত্বটা দাওনি কেন? আর বলিস না রে বাপু, তুই তো চলে গেলি, আর তার 4 বছর পর আমার একমাত্র ছেলে রনি ব্লাড ক্যান্সারে মারা গেল। চোখের সামনে ছেলেকে হারালাম, কিছুই করতে পারিনি। রনি আর নেই রে বাপু, রনি আর নেই।
ফারুক চাচার মুখে তার একমাত্র ছেলেকে হারানোর কথা শুনে রাজুর ভেতরটা যেন হঠাৎ করে ভারী হয়ে উঠল। চারপাশটা কেমন এক শোকের আবরণে ঢেকে গেল। 10 বছর পর সে জেল থেকে ছাড়া পেয়েছে ঠিকই, কিন্তু ভবিষ্যৎ অনিশ্চয়তার ভাবনা তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। কে জানে বাড়িতে তার স্ত্রী সন্তান এখন কেমন আছে, কি অবস্থায় দিনকাল কাটাচ্ছে। এইসব চিন্তা একসাথে মাথায় ভিড় করতে লাগলো। সে আর একটা কথাও বলল না, একদম নিশ্চুপ হয়ে দোকানের বেঞ্চিতে বসে রইল।
রে বাপু, কিছু বলছিস না যে? চাচা, বাড়ির কথা ভাবছি গো। আজ 10 বছর পর ফিরছি, কে জানে সবাই কেমন আছে। বৃষ্টিটাও থেমে গেছে। তোমারও এখন দোকান বন্ধ করে বাড়ি ফেরা উচিত গো চাচা। তাড়াতাড়ি চলে যেও, অনেক রাত হয়ে গেছে। আমি চলি চাচা।
এই বলে রাজু ফারুক চাচার দোকান থেকে বেরিয়ে গ্রামের ফাঁকা রাস্তায় হাঁটতে শুরু করল। রাত তখন প্রায় 11টা। চারিদিক নিস্তব্ধ। গ্রামের মানুষ অনেক আগেই ঘুমিয়ে পড়েছে। দূরে কোথাও শিয়ালের হুক্কা হওয়া ডাক ভেসে আসছে। রাজুর বাড়ি পূর্বপাড়ার গোরস্থান পেরিয়ে একেবারে শেষ মাথায়। হাঁটতে হাঁটতে সে গোরস্থানের আগের বাঁশঝাড়ের রাস্তায় এসে পৌঁছল। ঠিক তখনই হঠাৎ করে সে অনুভব করল তার পেছন দিয়ে যেন কেউ দৌড়ে চলে গেল। সে সঙ্গে সঙ্গে পিছন ঘুরে তাকালো, কিন্তু আশেপাশে কোথাও কাউকে দেখা গেল না।
মনে হলো কেউ যেন পাশ দিয়ে দৌড়ে গেল, কিন্তু আশেপাশে তো কেউ নেই। হয়তো আমার মনের কোনো ভুল হবে।
রাজু মনে করল হয়তো সে ভুল শুনেছে। বেশি ভাবনা না করে সে দ্রুত পা চালালো। হাঁটতে হাঁটতে সে গোরস্থানের কাছাকাছি পৌঁছে গেল। হেঁটে যাওয়ার সময় হঠাৎ তার চোখ পড়ে গোরস্থানের ভেতর দিকে। সেখানে একটা খাটিয়ার ওপর সাদা কাপড়ে মোড়া একটা লাশ রাখা আছে। এই দৃশ্য দেখে রাজুর মনে এক ধরনের ভয় আর কৌতূহল একসঙ্গে জেগে উঠল।
কি ব্যাপার, এত রাতে এমন করে এখানে খাটিয়াই করে কে লাশ রেখে গেছে? কার লাশ হতে পারে এটা? আমার গিয়ে দেখা উচিত হবে কি না বুঝতে পারছি না। কি করা যায়? না, তবু বরং একবার গিয়ে দেখেই আসি।
রাজু খুব একটা সাহসী ছিল না, তবুও ভেতরে ভেতরে একটা কৌতূহলের টান কাজ করছিল। সেই টানেই সে ধীরে ধীরে খাটিয়ার কাছে গিয়ে দাঁড়ালো। মনে সাহস এনে হাত বাড়িয়ে সাদা কাপড়টা সরিয়ে দিল। ঠিক সেই মুহূর্তেই লাশটি খাটিয়া থেকে উঠে বসে পড়ল। তার মাথার পাশ থেকে টপ টপ করে রক্ত ঝরছে, চোখ জোড়া লাল হয়ে জ্বলছে যেন আগুনের মতো। ঠিক তখনই রাজু কাঁপতে কাঁপতে বলে উঠল,
তুমি তুমি না মরে গিয়েছিলে? তবে তুমি এখানে এভাবে এভাবে কি কি করে? না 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 না, এ হতে পারে না, ও হতে পারে না।
রাজুর মুখ থেকে এমন কথা শুনেই লাশটি হঠাৎ এক বিকট শব্দে হেসে উঠল। তার সেই হাসির মাঝেই চারিদিক যেন কেঁপে উঠল। আকাশ আবার কালো হয়ে এলো, আর সঙ্গে সঙ্গে শুরু হলো মুষলধারে বৃষ্টি। লাশটির হাসি এত ভয়ঙ্কর, এত তীব্র ছিল যে তা যেন বৃষ্টির শব্দকেও ছাড়িয়ে যাচ্ছিল। আমি এখানে কেন এটা জানতে চাস? আমি দীর্ঘ 10 বছর ধরে তোর জন্য, শুধু তোর জন্য এখানে অপেক্ষা করছি। আজ আজ আমার অপেক্ষা শেষ, অপেক্ষা শেষ।
আমাকে ক্ষমা করে দাও মুকুল। আমি সেদিন যা করেছিলাম সেটা ইচ্ছে করে করিনি। রাগে মাথায় যেন কিছুই ছিল না, ভুল হয়ে গিয়েছিল আমার। মুকুল, দয়া করে আমাকে ক্ষমা করো মুকুল।
ইচ্ছে করে করিসনি তুই? হ্যাঁ, তুই বলছিস ইচ্ছে করে করিসনি? সেদিন তোর কারণে, তোর ভুলের কারণে আমার বউ বাচ্চা সবাই এক মুহূর্তে এতিম হয়ে গেল, একদম এতিম। চারিদিকে হালকা বাতাস বইছে, আকাশটা ঘন মেঘে ঢেকে গেছে। গ্রামের এক কোণে বড় বটগাছটার নিচে বসেছে বিচার সভা। রাজুর পরিবার, তার স্ত্রী আর তার মা এক পাশে দাঁড়িয়ে আছে, অন্য পাশে মুকুলের স্ত্রী আর ছোট ছেলেটাও দাঁড়িয়ে আছে। সামনের চেয়ারে বসে আছেন গ্রাম প্রধান, আর তার এক পাশে বসে আছেন আহসান চাচা। তা বলো তো, আসল সমস্যা কি? তোমাদের দুজনের মধ্যে এমন কি হয়েছে?
আগে কর্তামশাই, সব দোষ ওই মুকুলেরই। আমার জমির মাঝখানে এসে ও নিজের অংশের ধান লাগিয়েছে। এই জিনিস আমি কোনোভাবেই কিন্তু মেনে নিতে পারি না।
রাজু শোন, কর্তামশাইকে ভুল কথা বলিস না। ওই জমির অংশটুকু আমার ভাগেই পড়েছে। তুই কিন্তু এটা নিয়ে অনেক বেশি বাড়াবাড়ি করে ফেলছিস।
আমি বাড়াবাড়ি করছি? হ্যাঁ, আমি? তুই আমার জমিকে নিজের দাবি করছিস আর বলছিস আমি বাড়াবাড়ি করছি?
আহ, কি হচ্ছে এখানে? আমি তো এখানেই আছি। তোমরা এইভাবে নিজেদের মধ্যে দ্বন্দ্ব করলে হবে? থামো বলছি তোমরা। কি হলো, তোমরা আমার কথা শুনতে পাচ্ছ না? গ্রাম প্রধানের কথা তারা দুজনের মধ্যে একজনও গুরুত্ব দিল না, বরং আরো কাছাকাছি এসে তর্কে জড়িয়ে পড়ল। দৃশ্যটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল পরিস্থিতি এখন একেবারে চরম পর্যায়ে পৌঁছেছে। দেখ রাজু, তুই এখন সত্যি সীমা ছাড়িয়ে যাচ্ছিস। ওই জমির শেষ অংশটা আমার ভাগে পড়েছে, এটা তুই চুপচাপ স্বীকার করে নে।
না, যেটা আমার অংশ সেটা আমি কিছুতেই তোর ভাগে হতে দেব না।
আর এই কথা বলেই রাজু মুকুলকে জোরে একটা ধাক্কা দিল। মুকুলের মাথা সজোরে গিয়ে বাড়ি খেল বটগাছের সঙ্গে। এক ঝটকায় সে মাটিতে পড়ে গেল। মাথার একপাশে গভীর ক্ষত হয়ে রক্ত গড়াতে লাগল। মুকুল আর বেঁচে নেই। তার বউ বাচ্চা দৌড়ে গিয়ে পাশে বসে পড়ল। কান্নায় ভেঙে পড়ল তারা। সেই মুহূর্তে চারপাশে এক অদ্ভুত স্তব্ধতা নেমে এলো। কি এক মর্মান্তিক পরিস্থিতি তৈরি হলো। আর রাজু, সে তখন একদম চুপচাপ দাঁড়িয়ে রইল। মাথা নিচু, মুখে কোনো কথা নেই, চোখে হতাশা।
ওগো, ওগো, তোমার এ কি হলো গো? এ কি হয়ে গেল গো? এখন আমার কি হবে? এই ছোট্ট ছেলেটার কি হবে? সে তো একেবারে এতিম হয়ে গেল। আমার কি হয়ে গেল গো?
বাবা, চোখ খোলো, তোমার কি হলো? কেন কিছু বলছো না? ও বাবা, বাবা, একটা কিছু বলো না।
চারিদিক জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। সেখানে যারা ছিল তারা সবাই জড়ো হয়েছে মুকুলের লাশের সামনে। রাজু মাথায় হাত দিয়ে একপাশে বসে আছে। মুকুলের স্ত্রী আর তার ছোট ছেলেটির আর্তনাদে যেন মাটি পর্যন্ত কেঁপে উঠছে।
এ কি হয়ে গেল গো আমার? এ কি হয়ে গেল? কর্তামশাই, কর্তামশাই, আপনি চুপ করে আছেন কেন? আমি এর সঠিক বিচার চাই। কেন, কেন আমার এই ছোট্ট ছেলেটাকে এতিম করে দেওয়া হলো? কেন, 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 কেন?
ভাবি, আমি ইচ্ছে করে কিছু করিনি, রাগের মাথায় ভুল হয়ে গেছে। আমাকে বিশ্বাস করো, আমি ইচ্ছে করে করিনি, ইচ্ছে করে।
না, এটা ভুল বলে মেনে নেওয়া সম্ভব নয়। তুই এর শাস্তি পাবি, এখনই পাবি। এই কে আছিস, তাড়াতাড়ি থানাদারকে খবর দে।
না না কর্তা মশাই, আমার ছেলেটাকে পুলিশে ধরিয়ে দেবেন না কর্তা মশাই। দয়া করুন কর্তা মশাই, দয়া করুন, এমনটা করবেন না কর্তা মশাই, এমনটা করবেন না।
গ্রাম প্রধান আর একটিও কথা শুনলেন না। কিছুক্ষণের মধ্যেই রিয়াজ দারোগাবাবুকে নিয়ে সেখানে হাজির হল।
কি হয়েছে এখানে? আমাকে সব ঠিকঠাক খুলে বলুন।
এই হচ্ছে রাজু। গ্রাম প্রধানের মুখে পুরো ঘটনাটি শুনে দারোগা রেগে গিয়ে সোজা রাজুর ঘাড়ে চেপে ধরল আর বলতে লাগল,
চল বেটা এখান থেকে, তুই জেলের ভাত খাওয়ার জন্য একেবারে প্রস্তুত হয়ে যা।
আমি ইচ্ছে করে করিনি দারোগা বাবু, ইচ্ছে করে করিনি। আমাকে এমন শাস্তি দেবেন না দারোগা বাবু, এমন শাস্তি দেবেন না।
দারোগাবাবু রাজুর একটি কথাতেও কান দিল না, তাকে টেনে নিয়ে চলে যেতে লাগল। ঠিক তখনই রাজুর স্ত্রী ছুটে এসে হাত জোর করে বলতে লাগল,
দারোগা বাবু, ওকে নিয়ে যাবেন না, ও তো ইচ্ছে করে এমনটা করেনি। দয়া করে ওকে নিয়ে যেন না দারোগা বাবু, দয়া করে ওকে নিয়ে যেন না।
রাজুর স্ত্রীর কথায় কোনো সাড়া না দিয়ে দারোগা রাজুকে টেনে নিয়ে চলে গেলেন। আর বটগাছের নিচে রয়ে গেল এক নির্মম ঘটনার নিঃশব্দ সাক্ষ্য। সব স্মৃতি যেন আবারও চোখের সামনে ভেসে উঠল। মুকুলের লাশের আত্মা ভয়ঙ্কর চোখে তাকিয়ে আছে রাজুর দিকে। আজ সে প্রতিশোধ নিয়ে তবেই থামবে।
আমি আমি তোমার পরিবারকে এতিম করতে চাইনি, চাইনি গো মুকুল। আমি শুধু রাগ সামলাতে না পেরে তোমাকে ধাক্কা মেরেছিলাম, কিন্তু কিন্তু এতে যে তোমার প্রাণ চলে যাবে আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। আর দেখো দেখো, আমি তো শাস্তি পেয়েছি। দীর্ঘ 10 বছর জেলে ছিলাম, আমার পরিবার থেকে দূরে ছিলাম।
তুমি আমাকে যেতে দাও, দয়া করে যেতে দাও ওদের কাছে, দয়া করে যেতে দাও মুকুল।
তুই বলছিস তোর শাস্তি হয়েছে? কিসের শাস্তি? হ্যাঁ, কিছু না করেও শাস্তি পেয়েছি আমি, আর তুই বলছিস তোর পরিবার থেকে 10 বছর দূরে ছিলি। কিন্তু আমি আর কোনোদিন ওদের কাছে ফিরতে পারবো না। তুই ফিরবি না, আজ তোকেও আমি সেই জায়গায় পৌঁছে দেব। তোর মৃত্যুই হবে আমার মুক্তি। মুকুলের মুখে এমন ভয়ঙ্কর কথা শোনার পর রাজু হঠাৎ দৌড়ে পালাতে শুরু করলো। চারিদিকে তখন মুষলধারে বৃষ্টি, জোরে জোরে বাতাস বইছে আর মাঝে মাঝে বিদ্যুৎ চমকে উঠছে আকাশে। তার ঠিক পিছনেই শূন্যে ভেসে আসছে মুকুলের আত্মা, মুখে অস্বাভাবিক এক হাসি। রাজু ছুটছে প্রাণপণে, আর সেই আত্মা তার পিছনে পিছনে ঠিক ছায়ার মতো ধেয়ে আসছে। দৃশ্যটা এমন যেন কেউ দূর থেকে দেখলেও শরীরের লোম খাড়া হয়ে যাবে। <laughs> পালিয়ে কোথায় যাবি? কত দৌড়বি? হ্যাঁ? মুকুলের সেই কথাগুলো শুনেই রাজুর পা পিছলে গেল আর ভারসাম্য হারিয়ে সে মাটিতে পড়ে গেল। তার চোখের সামনে তখন মুকুলের লাশটি শূন্যে ভাসছে। লাশের মুখে ফুটে উঠেছে বিকৃত ভয়ঙ্কর এক হাসি। সে হাসি এতটাই ভীতিকর যে মনে হচ্ছিল চারপাশের অন্ধকার যেন থমকে গেছে। কিরে, এবার কোথায় যাবি? চারিদিক তো বন্ধ, এবার আর পালানোর পথ নেই। এবার যে তোর মরণের পালা।
না না, দয়া করে আমাকে মেরো না। আমি ভুল করেছি, কিন্তু কিন্তু আমি মরতে চাই না। দয়া করে ছেড়ে দাও আমাকে, আমাকে ছেড়ে দাও, দয়া করে ছেড়ে দাও।
রাজুর আর কোনো কথা শুনল না মুকুলের আত্মা। সোজা হাতটি বাড়িয়ে দিল রাজুর গলার দিকে। মুহূর্তেই বিকট হাসি হেসে এক টানে রাজুর ঘাড় মটকে দিল সে। তারপর মুকুলের আত্মা সেই দেহটাকে তুলে ছুঁড়ে ফেলে দিল অনেক দূরে, এতটাই দূরে যে রাজুর কোনো চিহ্ন আর চোখে পড়ল না।
চারিদিক নিস্তব্ধ হয়ে এলো। শুধু শোনা যাচ্ছিল মুকুলের আত্মার ভয়ানক হেসে ওঠা। তারপরেই সে বলে উঠল, আর কেউ ওই জমি ভোগ করতে পারবে না। আমি ওকে আমার মতোই চিরদিনের জন্য পরিবার হারা করে দিয়েছে। হ্যাঁ, আজ আমার মুক্তি, আমার মুক্তি। এই কথাগুলো বলেই মুকুলের আত্মাটি ধীরে ধীরে উপরে উঠতে লাগলো। এক পর্যায়ে সে ধোঁয়ায় মিশে গেল, অদৃশ্য হয়ে গেল নিঃস্বরূপে। এই হলো এক ভুলের ফল, যা শেষ করল দুটি জীবন, বেদনায় বুনে দিল দুটো পরিবারকে, এতিম হয়ে গেল তাদের সন্তান। তাই এটা বোঝা উচিত, কোনো রাগ ক্ষোভে মন ভরাতে গেলে শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয় সবাই। একটি অজান্ত রাগের কারণেই আজ শূন্য হয়ে গেছে দুটি পরিবার। তাই রাগের আগুনে নিজের জীবন নিঃস্ব না করে শান্তির পথেই হাঁটা উচিত।